নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, বাংলা কাহিনী কথায় সকলকে সুস্বাগতম। আজকে আপনারা শুনছেন হিমাদ্রিকিশোর দাশগুপ্তের লেখা ভৌতিক গল্প আবলুশ কাঠের নৌকা। এটি প্রথম পর্ব। বাড়িটা একদম নদীর গায়ে। বিশাল জীর্ণ বাড়িটার থেকে থাক থাক সিঁড়ি নেমে গেছে নদীর বুকে। যদিও এই প্রাচীন জমিদার বাড়ির স্থানে স্থানে পলেস্তারা খসে গিয়ে যেমন ইট বেরিয়ে পড়েছে, এই সিঁড়িটাও তার ব্যতিক্রম নয়। সিঁড়ির একপাশে রেলিং ধসে গিয়ে তার ভিতর থেকে উঠে দাঁড়িয়েছে একটা নধরকান্তি বট বৃক্ষ। তার ডালপালা সোপান শ্রেণীর এক অংশের মাথায় চাঁদোয়ারা সৃষ্টি করেছে। সেই সিঁড়িতেই দাঁড়িয়ে কথা বলছিলেন ইন্দ্র লাহিড়ী আর এই প্রাচীন জমিদার বাড়ির উত্তরাধিকারী সত্রাজিৎ মজুমদার। সত্রাজিতের বয়স ইন্দ্রবাবুর অর্ধেক হবে, মানে এই 25 মতো বয়স হবে তার। সদ্য স্কুল মাস্টারের চাকরিতে ঢুকেছে সে। ইন্দ্রবাবুর লেখার একনিষ্ঠ ভক্ত পাঠক সে। তারই আমন্ত্রণে ইন্দ্রবাবুর মুর্শিদাবাদ জেলার এ বাড়িতে পদার্পণ। আসলে কিছুদিন ধরে ইন্দ্রবাবুর রাইটার্স ব্লক চলছে, অর্থাৎ লেখার জন্য মাথায় কোনো প্লট আসছে না। লেখকদের মাঝে মাঝে এমন হয়। আবার কোথাও থেকে একটু বেরিয়ে টেরিয়ে এলে, অর্থাৎ একটু মুক্ত পরিবেশে ছুটি কাটিয়ে এলে তা কেটেও যায়। তাই সত্রাজিৎ যখন তাকে এ বাড়িতে থাকার আমন্ত্রণ জানালো, তখনই এ বাড়িতে আসবেন বলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন ইন্দ্রবাবু। আর সেই মতো 3 দিনের মধ্যেই তিনি আজ এখানে কলকাতা থেকে চলে এলেন। একটু আগেই তিনি সত্রাজিতের বাইকের পেছনে চেপে এ বাড়িতে এসে পৌঁছেছেন। তারপর নির্দিষ্ট ঘরে জিনিসপত্র রাখার পর শেষ বিকেলের আলোতে ঘাটে এসে দাঁড়িয়ে বাক্য লাভ করছেন। সত্রাজিৎ তাকে বলল, এ বাড়িতে এখন আর ইলেকট্রিসিটির লাইন নেই। আপনার ঘরের লণ্ঠনে তেল ভরা আছে, কয়েকটা বড় মোমবাতিও আছে। আপনার কোনো অসুবিধা হবে না তো স্যার? আপনি চাইলে আমার বর্তমান বাসস্থানে গিয়ে থাকতে পারেন। ইন্দ্রবাবু হেসে বললেন, না, কোনো অসুবিধা হবে না। এ বাড়ি যখন বানানো হয়েছিল তখন সে যুগে তো আর ইলেকট্রিসিটি ছিল না। তখনকার মানুষরাও নিশ্চয়ই প্রদীপ বা তেলের আলোতেই রাত কাটাতেন। তবে আমি রাত কাটাতে পারবো না কেন?
ইন্দুবাবুর কথা শুনে সত্রাজিৎ হেসে বলল, তা বটে, এই বাড়ি তৈরি হয়েছিল আলীবর্দী খাঁর আমলে, অর্থাৎ 250 বছরেরও বেশি সময় আগে। তখন তো ইলেকট্রিসিটির ব্যাপারটা কল্পনাই করা যেত না। একটু পরে দেখবেন ভাগীরথীর বুক থেকে বাতাস ঢুকতে শুরু করেছে বাড়ির ভেতর। সেজন্য গরমকালেও বাড়ির এদিককার ঘরগুলোতে ফ্যানের দরকার হয় না। জানলা খোলা থাকলে হু হু করে বাতাস ঢোকে ঘরে। ইন্দ্রবাবু জানতে চাইলেন, পুরনো আমলের অর্থাৎ সেই আলীবর্দী সিরাজের যুগের কোনো জিনিস আছে নাকি এই বাড়িতে? সত্রাজিৎ বলল, সামান্য কিছু জিনিস আছে একটা ঘরে, তার মধ্যে একটা মজার জিনিসও আছে। কাল সকালে যখন আপনার জন্য চা নিয়ে আসবো তখন সে ঘর খুলে জিনিসটা আপনাকে দেখাবো। সূর্য ডুবতে শুরু করেছে ভাগীরথীর বুকে। দিনের শেষ আলো ছড়িয়ে পড়েছে নদীর ওপারেও। গাছপালার আড়াল থেকে ওপারে দু একটা ঘরবাড়ির অস্পষ্ট অবয়ব চোখে পড়ছে। সেদিকটা দেখিয়ে ইন্দুবাবু জানতে চাইলেন, ওপারে কোন জায়গা? সত্রাজিৎ বলল, ওটাই তো মুর্শিদাবাদ, একদা আলীবর্দী রাজধানী। আপনি তো দুদিন থাকবেন এখানে, সব আপনাকে ঘুরিয়ে দেখাবো। নৌকা বলে রেখেছি, ওপারে নিয়ে যাব। আপনি তো ইতিহাস নিয়ে গল্প উপন্যাস লেখেন, আপনার ভালো লাগবে। ইন্দ্র বললেন, যদিও আমি অন্য পথে একবার মুর্শিদাবাদ বেড়াতে এসেছিলাম, তবুও আবার যাব তোমার সঙ্গে। এসব জায়গা কোনোদিন পুরনো হয় না, হয়তো নতুন কোনো গল্পের প্লট পেয়ে গেলাম। এ কথা বলে তিনি জানতে চাইলেন, তোমার পূর্বপুরুষরা কিভাবে এই জমিদারি লাভ করেছিলেন তা জানো? সত্রাজিৎ জবাব দিল, আমাদের বংশ পরম্পরায় যে কাহিনী প্রচলিত হয়ে আসছে তা হল, যিনি এই বাড়ির পত্তন করেন, এই জমিদার বাড়ির প্রথম পুরুষ শিবকালী রায় নাকি প্রথম জীবনে বস্ত্র ব্যবসায়ী ছিলেন। বর্গিহানার সময় নাকি তিনি একবার বর্গীদের হাত থেকে অরক্ষিত মুর্শিদাবাদকে রক্ষা করেছিলেন। তাই নবাব খুশি হয়ে তাকে জমিদারি প্রদান করেন। বীর পুরুষ ছিলেন শিবকালী। তবে তিনি কিভাবে বর্গীদের পরাস্ত করেছিলেন তা আজ আর জানা যায় না।
এরপর ঘাটে দাঁড়িয়ে আরও কিছুক্ষণ কথা বলার পর সত্রাজিৎ বলল, এবার আমাকে ফিরতে হবে স্যার, কাল সকালে ঠিক হাজির হয়ে যাব। এই কথা শোনার পর ইন্দ্র লাহিড়ী আর তাকে আটকে রাখলেন না। ইন্দ্রবাবুকে ভাগীরথীর গায়ে 250 বছরের সেই প্রাচীন বাড়িতে একলা রেখে সত্রাজিৎ বাইক চেপে রওনা হয়ে গেল তাদের বর্তমান বাসস্থানে ফেরার জন্য। আর এরপরই ঝুপ করে অন্ধকার নামল ভাগীরথীর তীরে। সত্রাজিৎ চলে যাবার পর নিজের ঘরে ঢুকে লণ্ঠন জ্বালালেন ইন্দ্রবাবু। বেশ লেগেছে তার নদীর ধারে এই নির্জন বাড়িটা, মনকে বিশ্রাম দেওয়ার পক্ষে আদর্শ জায়গা। তার উপর ইন্দ্রবাবু ইতিহাস আশ্রিত গল্পকাহিনী লেখেন বলে বাংলার ইতিহাসের পীঠস্থানে অবস্থিত এই প্রাচীন বাড়িটা আরও বেশি পছন্দ হয়েছে তার। হয়তোবা এই বাড়ির আনাচে কানাচেও কোনো অজানা ইতিহাস লুকিয়ে আছে, বিশেষত যখন এ বাড়ির মালিক বর্গি দমন করেছিলেন তখন তা থাকবেই, এটাই স্বাভাবিক। ইন্দ্রবাবু ভাবলেন পরদিন দিনের আলোতে ভালো করে ঘুরে দেখবেন বাড়িটা, চেষ্টা করবেন এ জায়গা সম্পর্কে খোঁজ খবর নেওয়ার। সত্রাজিৎ এ ঘরে তার রাত্রিবাসের জন্য খাট বিছানার ব্যবস্থা করে গেছে। সময় কাটাবার জন্য ইন্দ্রবাবু লণ্ঠনটা খাটে তুলে নিলেন, সঙ্গে আনা একটা বই নিয়ে পড়তে বসলেন। বইটা পড়া যখন শেষ হলো তখন রাত ৯টা বেজে গেছে। স্টেশন থেকে আসার পথে একটা হোটেল থেকে সত্রাজিৎ অ্যালুমিনিয়াম ফয়েলের মোড়কে ইন্দ্রবাবুর জন্য রাতের খাবার তুলে এনেছিল। বই পড়ার পর খাট থেকে নেমে ইন্দ্রবাবু রাতের খাওয়া সেরে জলের বোতল হাতে নিয়ে যখন জানলার পাশে মুখ ধুতে গেলেন তখন তার চোখ গেল বাইরে। আকাশে বেশ বড় চাঁদ উঠেছে, বাইরে জ্যোৎস্না বিধৌত চরাচর। তিনি যে ঘরে আছেন সেখান থেকে কিছুটা তফাতেই ঘাটটা দেখা যাচ্ছে। চাঁদের আলোতে থাক থাক সিঁড়ি নেমে গেছে জলের বুকে। ইন্দ্রবাবুর রাত ১১টার আগে ঘুম আসে না, তাই সেই নিঃসঙ্গ সোপান শ্রেণীর দিকে তাকিয়ে ইন্দ্রবাবুর মনে হল যতক্ষণ না ঘুম পায় ততক্ষণ ওই সিঁড়িতে গিয়ে বসা যাক। ভাবনা মতোই এরপর ঘর ছেড়ে বেরিয়ে পড়লেন ইন্দ্রবাবু। পায়ে পায়ে এগিয়ে গিয়ে ঘাটের কয়েকটা সিঁড়ি নেমে মাঝামাঝি এক জায়গায় বসলেন। তার সামনেই চন্দ্রালোকে উন্মুক্ত ভাগীরথীর জলপ্রবাহ। বেশ ঠান্ডা বাতাস উঠে আসছে নদী থেকে। ওপারে ঘুমন্ত মুর্শিদাবাদ।
250 বছরের প্রাচীন জমিদার বাড়ি সংলগ্ন নদীর ঘাটে বসে সামনের ভাগীরথী নদী আর ওপারের ঘুমন্ত নগরীর দিকে তাকিয়ে ইন্দ্রবাবু নানা কথা ভাবতে লাগলেন। মুর্শিদাবাদ নামটা শুনলেই বুকের মধ্যে কেমন রোমাঞ্চ জাগে। মুর্শিদকুলি, আলীবর্দী, সিরাজ, মীরজাফর, কত নাম জড়িয়ে ওই নগরীর সঙ্গে, কত ঐতিহাসিক ঘটনার সাক্ষী ওই মুর্শিদাবাদ নগরী আর এই ভাগীরথী নদী। এক সময় এই ভাগীরথীতে সিরাজের বজরা ভাসত। আবার তার পতনের পর পলাশী লুণ্ঠন করে লক্ষ লক্ষ টাকার সম্পদ নিয়ে এই নদীবক্ষ দিয়ে কলকাতার দিকে যাত্রা করেছিলেন লর্ড ক্লাইভ। ইংরেজদের হাতে বাংলার স্বাধীনতা সূর্য অস্ত গিয়েছিল এই ভাগীরথীর বুকে। কত ঘটনা, কত ইতিহাস জমা হয়ে আছে এই নদী বক্ষে। বেশ কিছু সময় কেটে গেল। এসব নানা ঐতিহাসিক ঘটনার কথাই ভাবছিলেন ইন্দ্রবাবু। হঠাৎ একটা কণ্ঠস্বর তার কানে এলো, এই জায়গা আপনার কেমন লাগছে? হঠাৎ কণ্ঠস্বরটা শুনে মৃদু চমকে উঠে পাশ ফিরে তাকাতেই ইন্দ্রবাবু দেখতে পেলেন একজনকে। তার কিছুটা তফাতে যেদিকটায় সিঁড়ির উপর বটগাছের ছায়া নেমে এসেছে, সেই আলো আঁধারিতে বসে আছে একজন লোক। তার পরনে লুঙ্গি আর ফতুয়া মতো একটা জামা, বুক পর্যন্ত নেমে আসা কালো দাড়ি, মাথায় একটা সাদা টুপি, খালি পা। ইন্দ্রবাবুর লোকটাকে দেখে মাঝবয়সী মুসলমান সমাজের মানুষ বলেই মনে হলো। তবে তাকে দেখে কোনো আপত্তিকর লোক মনে হয় না। লোকটা আবারও তাকে প্রশ্ন করল, কেমন লাগছে এ জায়গা?